গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলায় ফোন করেছিলাম মাকে, তো মা হঠাৎ করেই বললো আজকে আসবে। তো দেখো মা চলে এসছে আর মেয়ে ক্যামেরাটা করেছে। আমার না শরীরটা আজকে খুব একটা ভালো না গো, যে কারণে যেন সকাল থেকে তোমাদের সামনেই আসিনি। তো যাই হোক চলো মাকে এখন একটু চা করে দিই।
তোমাদের সামনে আসা হয়নি, আর এখন বাজে দেড়টা। সকাল থেকে আসা হয়নি বলতে আজকে ঘুম থেকে উঠলাম, ওঠার সাথে সাথে না প্রচণ্ড কাশি হচ্ছিলো, বুঝতে পারছিলাম না কেন কাশি হচ্ছিলো। তো যাই হোক, তার মধ্যেও রান্না বান্না তো করতেই হবে। হঠাৎ করে মাকে ফোন করলাম, হঠাৎ করে কি মাকে ফোন করলাম, তা মা আবার বললো মা আসবে। তো যাই হোক, নিজেরা যেমন তেমন খাওয়া যায়। মা আস এসেছে আজকে, যেমন তেমনই করেছি রান্না, বেশি কিছুই করিনি, কিন্তু পদ হয়ে গেছে অনেকগুলো। তারপরে সকালবেলা খাওয়া হয়েছে পান্তা ভাত। তা পান্তা ভাত খেয়ে ভাবছিলাম কি জানি আবার বাড়বেই নাকি কাশি। তা পান্তা ভাত খেয়ে যখন ওষুধটা খেলাম, আমার তো অ্যালোপ্যাথি ওষুধ এখনও বন্ধ হয়নি। যাই হোক, অ্যালোপ্যাথি ওষুধটা যখন খেলাম তখন দেখলাম যে না ঠিক আছে, কাশি কমে গেছে, আর অসুবিধা হয়নি। মায়ের সাথে বসে তখন গল্পই করছিলাম। আর স্নান তো আমার রোজকার মতো আজও সকালবেলা হয়ে গেছে, এখন খাবো। চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। আমি রান্না করেছি একটু একটু করে অনেক কিছু হয়ে গেছে। প্রথমেই দেখাই, আমার বর খেতে চেয়েছে আমড়া দিয়ে মসুর ডাল, এই যে ঠিক আছে, আমড়া দিয়ে মসুর ডাল। সেই বাটা মাছ, তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, সেখানে সেই ছোটো ছোটো বাটা মাছগুলো ছিল, সেটাকে ঝাল চচ্চড়ি মতন করেছি। এখানে আছে আলু উচ্ছে চচ্চড়ি, পটল ভাজা, মান বাটা, আর এখানে মান ভাজা, রসুন সম্বারি দিয়ে মানটাকে আমি ভেজে আছে তেলাপিয়া মাছের ঝাল। মানে অল্প অল্প করে করেছি ঠিকই, কিন্তু অনেক পদ হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার রান্না। আর এই দেখো এখানে আছে ভাত, আর যেটা দেখাইনি সেটা হচ্ছে এই যে এখানে আছে চিকেন। এটা হচ্ছে আমাদের ওদের কারখানায় আজকে ফিস্ট মতো হচ্ছে, মানে সবাই মিলে মনে হয় চিকেন নিয়ে এসে খাচ্ছে। তো চিকেন আর ভাত, আর আমার কাছ থেকে ডাল নিয়ে গেল। আর এই যে ও মেয়ের জন্য একটু চিকেন পাঠিয়েছে। করে অনেক কিছু রান্না করেছি, তো চলো এবার খেয়ে নিই। মেয়ে পুজো দিতে গেছে, ভাত বাড়বো। আর এই যে আজকে কিন্তু পাতাই খাবো, ঠিক আছে? পাতাই খাবো বলতে মা পছন্দ করে কলা পাতা বা এই ধরনের পাতাই খাওয়া। আমি বলছি আরে আমরা রোজ থালায় খাই, তুমি এসে আজকে পাতাই খাবো? বলছে পাতাই খেতে আমার খুব ভালো। হুম, ভাজা ভাজা নিবি? তাও নিবি না?
না, পটল ভাজা খাই না।
কচু ভাজা নে।
হে হে।
এখন বন্ধু সাড়ে তিনটে বাজে, এখন খাওয়া হবে লাসি। এ দেখো এগুলো সব রেডি করে নিয়েছি। আর এই যে শুয়ে আছে আর একজন, আমাকে কি বলছে, আমি বললাম দাঁড়া একটু ভিডিও করবো। আমাকে বলছে এ আমার মা এসছে, মাকে বলছে দেখেন যা খাই সব কিছু ভিডিও করে। আচ্ছা বলো তো বন্ধু, যেটাই করবো তোমাদের সাথে যদি শেয়ারই না করি তাহলে কি ভালো লাগে বলো, তাই না? যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আটা মাখালাম, যেহেতু রাতে করতে হবে রুটি ঘুগনি, তো আর হচ্ছে ঘুগনি করে নিয়েছি, সব রেডি করে রাখলাম। তো মাকে একটু ঘুগনি দিয়ে দেবো। যাই হোক ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, চলো এখন লাস্সি খাবো। এই দেখো এটা আমি করে নিয়েছি,
বিট লবণ দিস না?
সব রেডি দিয়ে একদম রেডি করা।
ফেনা ফেনা হয়েই
খুব সুন্দর হয়েছে না? থিকনেসটা দেখেছো মা?
হুম।
কাছ থেকে।
নাও মা, নাও গ্লাসটা নাও মা।
এই গ্লাস।
আজকে মেয়ে নেই, মেয়ে পড়ছে। খুদ ধরে ধরে সবাই দাঁড়িয়ে গেছে না? হ্যাঁ, অন্য সময় কী বলেছে?
না, অনেক সময় বলছি না, ঢলে বলি না।
গাঢ় কেমন হয়েছে?
গাঢ় ভালো হয়েছে।
দারুণ হয়েছে না? মিষ্টি আমি কমই দিয়েছি, মা খাবে না?
আর একটু দে।
আর নেবা?
না না,
মিষ্টি কম দিয়েছি মা খাবে বলে। মায়ের সুগার কম হয়েছে? মা মিষ্টি কম হয়েছে? ওই দেখো, দেখলে
ঠিকই আছে, লবণ নাই লাগবে।
হ্যাঁ, লবণ লাগবে।
ওর আবার প্রেশার না, লবণ দেবো অত।
না,
কাপ দেখেই বোঝা যাচ্ছে কেমন গাঢ় হয়েছিল,
হেভি হয়েছে।
দারুণ। এটা সাড়ে চারটে, আর আমার মা চা খায় চারটের সময়, ঠিক আছে? তো চায়ের জন্য সে মানে একদম পাগল পাগল। যাই হোক, আরেকজন ঘুমিয়েছে এই অসময়ে। আমি চা করলাম আমার মায়ের জন্য, মা বসে আছে, চলো চা দিয়ে দিই। আর ওদিকে মাস্টার এখনো যায়নি, পড়াচ্ছে। ও মা ঘরে চলো মা, এখানে গরম, ঘরে চলো, এখানে গরম।
হুম, ওখানে খাই।
এখানেই বসবা? চলো চা খেয়ে নিই, যে চা একদম। রুমাল নিল না মা?
ও
তো বন্ধুরা মা চলে যাচ্ছে, সাড়ে পাঁচটা বাজে, ছটা পনেরোতে ট্রেন। তো মাকে বাড়ির সামনে দিয়ে অটোয় তুলে দিয়ে আসি। চলো না, আমাকে এই ব্যাগটা দাও, ব্যাগটা নিয়ে
আবার এইসব।
হুম, আসবো, যাস।
হ্যাঁ, কিচকিচে বলো।
হুম, দেখবে যখন বলে তখন মনে পড়ে, তারপরে চালান দাঁড়িয়ে ওপাশে যাও, মিডিলে বসবা, মিডিলে বসো, জায়গা আছে, মিডিলে বসো, ধরে বসবা। একটা ব্যাগ রাখো, বসো না আগে, ধরে বসো।
তো ওদিকে তো মা চলে গেল, আর এদিকে দেখো আমি ঘরে এসে রেডি হয়ে নিয়েছি, একেবারে একটু বেরোবো। তো ভাবলাম বিছানাটা একটু ঠিক করে রেখে যাই, দুপুরবেলা তো শোয়া হয়েছিল, তাই দেখো বিছানাটার কী অবস্থা। যাই হোক একটু বিছানাটা কোনোরকম গুছিয়ে নিলাম। যাবো একটু বাজারের দিকে, আজকে মেয়ে যাবে না, যাবো আমি আর বরমহাশয়। তো বরমহাশয় বললো রেডি হয়ে আমাকে ফোন করো, তো চলো আমি তো রেডি।
গুড ইভিনিং বন্ধুরা, রেডি হলাম, রেডি হলাম, একটু বেরোবো, দুজন মিলে যাবো, মেয়ে যাবে না, ওর বাবা বেরিয়েছে অলরেডি। তো বললো তুমি রেডি হও, আমি আসছি। তো আমি তো রেডি হয়ে গেছি। মেয়েকে বিছানাটা পরিষ্কার করে দিলাম, মেয়েকে বলি এই ঘরে পড়তে বসতে, ওই ঘরে প্রচণ্ড গরম, বাড়ি থেকে আর প্রচণ্ড হাওয়া ছেড়েছে হেভি। আর এই কুর্তিটা না হলে অন্য কুর্তি পরবো, গরমের জন্য এটা পরলাম। বর আমাকে নামিয়ে দিল, দিয়ে ওই পাশ দিয়ে ঢুকবে, আমাকে বললো এই পাশ দিয়ে। আমি এদিকে এসেছিলাম, কিছু জামা কাপড় দিলাম দর্জির দোকানে সেলাই করতে। এখন যাবো কসমেটিক্সের দোকানে। গলি যে গলিতে এত ভিড়, কাজ মিটলো, শুধু আমার কুর্তিটা দেওয়া থাকলে ওটা সেলাই হয়নি। যেটা কসমেটিক্সের দোকানে কিছু জিনিসপত্র নেওয়ার ছিল সেগুলো সব নেওয়া হয়ে গেছে। মেয়ের জন্য খাবার নেবো কি শুনলাম, মেয়ে বলে কিচ্ছু নিতে হবে না, ওর নাকি খিদে পেয়ে। বর একজনের সাথে ফোনে কথা বলছে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
ব্যাগ আনোনি তো বৌদি? একশো অষ্টআশি গুণ ষোলো।
চলে এসেছি, সাড়ে আটটা বাজে, এখন রুটি মুটি করতে হবে। তো আনলাম এই যে এরকম দুখানা তেলের পট, এই একটা এই একটা, একটা সাদা একটা সর্ষে। আমি বারোদরের মেলা একটু অন্যরকম দেখেছিলাম, তো তখন ওইটা নিলাম না, এখন তো নিয়েই আসলাম। যাই হোক, আর নিয়ে আসলাম কি, ও আর নিয়ে এসেছি কয়েকটা এমনি জিনিস।
হ্যাঁ
আমার ক্রিমটা কই বাবা? ও একটা ক্রিম নিয়ে আসলাম মুখে মাখা লোটাসের।
হ্যাঁ,
মেয়ের জন্য দু প্যাকেট লেস, এরকম এক বাক্স এক বাক্স বক্স কেক,
এই তো বাড়িতে ঢুকলাম। সোনাদাসের দোকান খুলে নাই,
মুড়ি, আচার, আচার,
ও পিছনে লোকনাথ মন্দির পুজো হয়, মেলাতে যাবো।
পাউরুটি, এই তো এইগুলোই নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর ওর প্যান্ট দুটো কাটানো হয়েছে, প্যান্ট দুটো নিয়ে আসলাম, কিন্তু আমার কুর্তিটা কাটানো হয়নি, ওটা রয়েছে।
না না, ওই বিদ্যামন্দির স্কুলে এখানে যাবে, ওই যে লোকনাথ মেলা।
চলো এবার হচ্ছে গা রুটি করবো। ও কুকুরের বিস্কুট আনা হয়েছে, পার্লেজি। এই তো টুকটাক কেনাকাটা ছিল।
না, আমি যাবো না, আমি বাজারে গেছিলাম, ও ও আমাকে নিয়ে গেছে।
এই এই যে আরেকজন যে রান্নাঘরে এলাম, গরমে আর ঠিক থাকতে পারছি না। যাই হোক, দুধটা দিয়ে গেছে অনেকক্ষণ, এই যে দুধটা জ্বালাতে বসিয়েছি, ওটা ইন্ডাকশানে হতে থাক। আর এই দেখো আটা তো আমি যেহেতু মাকে আটা মাখিয়ে দিয়ে দিয়েছি, তো আমিও কিছুটা আটা মেখে রেখে দিয়েছিলাম। বর খাবে না রাত্রে, বরে শুনলাম যে বরের নাকি বার্থডে নিমন্ত্রণ আছে, তো বর তো ওইখানে যাবে, আমি আর মেয়ে তো খাবো, তো আমরা রুটি আর ঘুগনিই খাবো। আর এই যে তাওয়াটা বসিয়ে দিলাম, কেননা রুটিটা করে নিই, করে নিয়ে বসবো। এখন আর ভালো লাগছে না, বেশি বাজেও না, সাড়ে আটটা বাজে বললাম তো। তো যে কারণে যেন রান্নাঘরে চলে আসলাম। আর মিষ্টু পড়তে বসেছে। উফ, কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ধুলাম, ঘর দোরগুলো একটু পরিষ্কার করা দরকার। দিনও মানে না সময় হলেও শরীর দেয় না, তো যে কারণের জন্য ভাবছি যে এখন কি করেই রাখবো নাকি ওটাই। তো চলো, ও পড়ছে, এখানে কথা বলা যাবে না। আমি রুটিটা করে নিই, তারপরে মোছামুছিগুলো করবো। চেঞ্জ করলাম মধ্যে গায়ে একবারে জল দিলাম, দিয়ে চেঞ্জ করে একবারে চুল টুল বেঁধে খেতে বসে পড়লাম। আর আজকে তো বড় মশাই খাবে না, খাবে মানে খাবো আমি আর মেয়ে। তাই এই যে মেয়েকে প্লেটে দিয়ে দেবো ঘুগনি। ঘুগনিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। বাবা দুটো দেবো রুটি? খাবে না দুখানা, আমি জানি তো খাবে না। চলে পাতে দিয়ে দেবো ঘুগনি। আচ্ছা বন্ধুরা, আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এই যে আরেকজন আমার পাশে শুয়ে আছে, কিন্তু তার এখনো কিন্তু পড়া হয়নি, তাও সে শুয়ে আছে। কিরে পড়তে বসবি কখন? হ্যাঁ। আর আরেকজন গেছিলো নিমন্ত্রণ খেতে, সে কিন্তু চলে এসছে, ঠিক আছে। তার গরমই নাকি কমছে না, খুব নাকি গরম লাগছে, বসে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। এই গুড নাইট বলো।
Good night.
হুম, tata.